তাহা একসময় খুব ভোরে উঠে ফজরের নামাজ পড়ত, মসজিদে গিয়ে ইমাম সাহেবের পিছনে দাঁড়াতো, মুখে থাকতো শান্তির হাসি। কিন্তু ধীরে ধীরে তার মধ্যে পরিবর্তন আসতে শুরু করে। স্মার্টফোন হাতে আসার পর সে মগ্ন হয়ে পড়ে ভিডিও গেম ও কার্টুনের প্রতি।
الله أكبر الله أكبر।
তাহা, তাহা, আসরের আজান দিচ্ছে বাবা, তাড়াতাড়ি অজু করে নামাজ পড়তে যাও।
ঠিক আছে আম্মু, একটু খেলা করে তারপরে নামাজ পড়তে যাব। মাত্রই তো আজান দিচ্ছে, জামাত শুরু হতে এখনো অনেক সময় বাকি আছে।
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি যেও কিন্তু। কিন্তু তাহা খেলায় মেতে রইল, নামাজের কথা তার মনেই পড়ল না।
ওহ, খুব ক্লান্ত লাগছে, একটু ফ্রিজের ঠান্ডা পানি খেয়ে নেই, একটু পরেই তো পড়তে বসতে হবে।
এমন অলসতা করতে করতে কয়েকদিন কেটে যায়, কোনো ওয়াক্তেই নামাজ পড়ে না সে। এই তাহাকে নিয়ে আর পারি না, ইশারের নামাজ না পড়েই মনে হয় ঘুমিয়ে গেছে। হে আল্লাহ, আমার ছেলেটা তো এমন ছিল না। আল্লাহ তুমি ওকে হেদায়েত দাও আল্লাহ, তাহা যেন আবার আগের মতো হয়ে যায়। তারপর তাহা ঘুমের ভিতর স্বপ্নে দেখতে পায় সে সে এক অচেনা অন্ধকার জায়গায় দাঁড়িয়ে আছে, চারপাশে কেউ নেই, কেবল একটা গম্ভীর আওয়াজ, অথচ কোমল একটি কণ্ঠ ভেসে আসছে।
হে তহা, তুমি কি জানো তুমি কাকে ভুলে গেছো?
কে? কে? কে আপনি?
আমি আল্লাহর পক্ষ থেকে এক বার্তা। তুমি যখন আজান শুনো তখন কি তার ডাক অনুভব করো না?
হ্যাঁ, আমি ভুল করেছি, আমি আবার নামাজে ফিরতে চাই।
আল্লাহ গফুর রহিম, ফিরে এসো, এখনই সময়।
এরপর তাহা দেখতে পায় তার ফেলে যাওয়া সব নামাজ, ফজর, জোহর, আসর, মাগরিব, ঈশা সব তার সামনে ভেসে উঠছে, যেন প্রতিটা নামাজ তাকে ডাকছে, ফিরে এসো তাহা, ফিরে এসো। তাহা হঠাৎ ঘুম ভেঙে যায়, লাফিয়ে উঠে পড়ে। তার বুক ধড়ফড় করছে। সে শুনতে পায় বাহিরে ফজরের আজান হচ্ছে।
হে আল্লাহ, আমি সত্যিই ফিরে আসব। আমি নিয়মিত নামাজ পড়তে চাই।
সে দ্রুত অজু করে মসজিদে যায়। ইমাম সাহেব তাকে দেখে খুব খুশি হয়।
মাশাআল্লাহ তহা, তুমি তো অনেকদিন পরে এলে।
হুজুর, আমি ফিরে এসেছি ইনশাআল্লাহ, আর কখনো নামাজ ছাড়বো না।
শোনো, নামাজ মানুষকে গুনার কাছ থেকে দূরে রাখে, আর এটি আল্লাহর সাথে সম্পর্কের সেতু।
তুই আজ ফজরের জামাতে ছিলি, দেখে খুবই ভালো লাগছে।
হ্যাঁ ভাই, এখন থেকে সব ওয়াক্ত নামাজ পড়বো ইনশাআল্লাহ। নামাজ ছাড়া জীবনে শান্তি নেই ভাই।
ঠিক বলেছ, নামাজ ছাড়া মনে কোনো শান্তি পাওয়া যায় না।
আম্মু, তোমার দোয়া কবুল হয়েছে, আমি আবার নামাজে ফিরেছি।
আলহামদুলিল্লাহ, আল্লাহ তোমাকে দিনের পথে রাখুন।